আমি একজন গরিব মেয়ে। আমার জীবনে অনেক সময় কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। একদিন আমার জীবনে সব কিছু যেন একে একে ভেঙে পড়ছিল। সব কিছু মনে হচ্ছিল অন্ধকার। একের পর এক সমস্যা আমাকে তাড়া করছিল। হতাশ হয়ে পড়ছিলাম। মনে হচ্ছিল যে আমার জীবন কোনোভাবে সহজ হবে না। তখন আমি এক অভিজ্ঞতা ব্যক্তির সঙ্গে কথা বলছিলাম, যার জীবন অনেক চ্যালেঞ্জ ও কঠিন সময় পার করেছে। আমি তাকে বলছিলাম, এত সমস্যার মধ্যেও কিভাবে সমাধান এগিয়ে যাব? তখন সেই ব্যক্তি আমাকে খুব ধীরসুস্থে বললেন, তুমি যদি আল্লাহর উপর বিশ্বাস রাখো এবং ধৈর্য ধারণ করো, তখন তোমার জীবন অনেক সুন্দর হবে। তার কথাগুলো আমার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করলো। আমি তখন বুঝতে পারলাম, জীবনের সমস্যা এবং প্রতিকূলতা আমাদের জন্য পরীক্ষা। কোনো কিছু স্থায়ী নয়, আর সব কিছু সমাধান আল্লাহর হাতে। ধৈর্য ধারণ ধৈর্য বা সব সাবর এক ধরনের শক্তি, যা আমাদের মনকে শান্ত রাখে যখন সমস্ত কিছু আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে। সেই মুহূর্ত আমার সেই মুহূর্ত থেকে আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে আমি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করব। ধীরে ধীরে আমি শিখতে লাগলাম যে আল্লাহ যখন জীবনে কঠিন হয়, তখন আমাদের জীবন শুধুমাত্র ধৈর্য ধারণ করতে হবে আর আল্লাহ সাহায্য এবং পরিকল্পনার উপর বিশ্বাস রাখতে হবে। আমার জীবনে অনেক সময় এসেছে যখন আমি হতাশ হয়ে পড়েছিলাম। একবার যখন আমার পড়াশোনা ও পরিবারের আর্থিক সমস্যা একসঙ্গে আমাকে দমিয়ে রেখেছিল, তখন আমার মনে হচ্ছিল যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ঠিক তখনই আমার মনে হলো, আমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি এবং ধৈর্য ধারণ করি, তাহলে নিশ্চিত আল্লাহ আমাকে সাহায্য করবেন। আমি জানতাম আল্লাহ সবার অবস্থা খোঁজ রাখেন এবং তিনি কোনো উপায় ছড়ান ছড়াই কাউকে ছেড়ে যান না। তার পরিকল্পনা সবসময় সঠিক, আর তিনি আমাদের সহায়তা করার জন্য সব কিছু তৈরি রেখেছেন। একদিন আমি গভীরভাবে ভাবছিলাম, কিভাবে এত সমস্যা, দুশ্চিন্তা, কষ্ট এবং সন্দেহেও আমি শান্ত থাকতে পারি। তখন মনে পড়ল কোরআন, আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা ধৈর্য ধরো, একে অপরকে ধৈর্য ধারণের প্রতি উৎসাহিত করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। এই আয়াতটি আমাকে অনেক শক্তি করে দিল। ধীরে ধীরে আমি শিখলাম, ধৈর্য শুধু কোনো সমস্যার মধ্যে সহ্য করার নাম নয়, বরং এটি আল্লাহর ইচ্ছা ও তার পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রাখার ব্যাপারও। ধৈর্য ধারণের আমার মনের, বরং এটা আল্লাহর ইচ্ছা ও তার পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রাখার ব্যাপার। ধৈর্য ধারণের আমাদের মন শান্ত থাকে, আমাদের চিন্তা স্পষ্ট হয় এবং আমাদের মধ্যে একটা শক্তি তৈরি হয় যা আমাদের পরবর্তী পদক্ষেপের দিকে নিয়ে যায়। একদিন যখন আমি আবার একদিন এক পরিস্থিতিতে মধ্যে পড়েছিলাম, তখন আল্লাহর উপর বিশ্বাস রেখে তার ধৈর্য ধারণ করে আমি পরিস্থিতির মোকাবেলা করার চেষ্টা করছিলাম। আমি চেষ্টা করলাম শুধু সমস্যার দিকে না তাকিয়ে বরং আমি আল্লাহর মনের মনের দিকে নিজের শক্তি ও সাহসকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করলাম। ধীরে ধীরে আমি দেখলাম যে পরিস্থিতির পরিবর্তন হতে শুরু করেছে। তখন আমি অনুভব করলাম যে ধৈর্য আমাদের জীবনে শুধু শান্তি আনে না, বরং তা আমাদেরকে সফলতা অর্জন পথে এগিয়ে নেয়। সত্যি আল্লাহ কখনোই কোনো মুমিনের আশা ব্যর্থ করে না, যদি সে একটুকু ধৈর্য ধারণ করে। আমি অনুভব করছিলাম জীবনের সব কঠিন মুহূর্তে ধৈর্য আমাকে শক্তি দেয়, আমাদের মনকে স্থির রাখে এবং আমাদের আল্লাহর সাহায্য পাওয়ার জন্য প্রস্তুত করে। কোনো পরিস্থিতি চিরকাল স্থায়ী নয় এবং আল্লাহ আমাদের জীবনে যতটুকু পরীক্ষা দেয় ততটুকু সাহায্য তিনি আমাদেরকে দিয়েছেন। ধৈর্য আসলে আমাদের ইবাদত আসলে এবং আল্লাহর প্রতি বিশ্বাস এক অসীম প্রমাণ। আমি এবার আমি ভাবছিলাম, যদি আমার জীবনে ধৈর্যের গুরুত্ব না থাকে তবে আমার এ সমস্ত পরিস্থিতি পাড়ি দেওয়ার কতটা কঠিন হতো। যখন তিনি জানতাম যখন আমি জানলাম আল্লাহ সব কিছু জানেন এবং তিনি আমাদের পরীক্ষা সাহায্য করবেন, তখন আমার মনে হয় শান্ত হয়ে গেল। আমি না আমি জানি যা কিছু ঘটবে তা সব কিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। আমার জন্য যা সেরা সেটা একমাত্র আল্লাহ জানে এবং সেটা তার উপর বিশ্বাস রেখে ধৈর্য করে কোনো কিছু আমাকে হারাতে পারে। সেদিন থেকে আমি বুঝতে পারলাম যে জীবন সফল হতে হলে ধৈর্য রাখা অত্যন্ত জরুরি। যখন আমাদের মনে অস্থিরতা, কষ্ট বা হতাশ আসে, তখন আমাদের জন্য একমাত্র সমাধান হলো ধৈর্য। কেননা ধৈর্য আমাদের জীবনে শান্তি মনোভাব এবং আল্লাহর কাছ থেকে সহায়তা নিজেকে নিয়ে আসে। অনেক সময় আমরা আমার আল্লাহকে ডুবে গিয়ে নিজের সমস্যার সমাধান খুঁজে বের করে, কিন্তু আল্লাহ জানেন আমাদের জন্য কোনটি ভালো। আমাদের কাজ হলো ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পরিকল্পনা রাখা। ধৈর্যের মাধ্যমে আমরা নিজের সহানুভূতি ও বাড়াতে পারি, কারণ যখন আমি যখন আমরা একে অপরকে এক সমস্যার মোকাবেলা করি, তখন আল্লাহর উপর বিশ্বাস রেখে এগিয়ে যাই, তখন আমরা আরও শক্তিশালী হয়ে উঠি। আমি অনুভব করছিলাম আজ যে আমি শক্তি সফল করব এবং দৃষ্টি এবং দৃষ্টি শুধুমাত্র আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ধৈর্য ধারণ ফলাফল। এখন আমি যখন আমি আবার কোনো সমস্যার মধ্যে পড়ি, আমি জানি কিভাবে ধৈর্য ধারণ করতে হবে এবং আমার মনকে স্থির রাখতে হবে। ধৈর্য আমাদের জীবনের এমন একটি শক্তি এনে দেয় যা কখনোই কোনো আমাদের পথে বাধা সৃষ্টি করতে পারে না। আমি এখন জীবনের সব সময় দিকে তাকিয়ে আল্লাহর উপর নির্ভর করি, কারণ আমি জানি আল্লাহ আমাকে কখনোই একা ফেলবেন না।